আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে সৌদি আরবের এই জায়গাটা অনেক ভালো লাগে। এই যে দেখেন এইখানে এই যে কতগুলো কবুতর, কবুতরকে কোনো রকম খাইতে দিলেই এই যে দেখেন অবস্থা, ওই যে একদম হাতে গিয়ে বসে তারপর অনেকটা দানা খায়। খুবই মজার একটা ব্যাপার, খুবই ভালো লাগে। তো জায়গাটার সাথে অবশ্যই আপনাদের পরিচিত করে দিব যে এটা কোথায় আছে সৌদি আরবে। দুঃখিত, আমি কাছে গিয়ে চলে গিয়েছিলাম অনেকটাই, যার কারণে এই অবস্থা হয়েছে। জায়গাটা হচ্ছে জান্নাতুল মোয়াল্লার পাশে অবস্থিত। আপনারা হয়তো অনেকেই চিনেন না যে জান্নাতুল মোয়াল্লা কোথায়। জান্নাতুল মোয়াল্লা হচ্ছে হেরাম শরীফের পাশে অবস্থিত। এই ব্রিজটার কারণে দেখা যায় না। কাবা ঘরের পাশে এই কবরস্থানটা অবস্থিত। আর এই কবরস্থানের আগেই হচ্ছে এই পার্কিংটা। যে কেউ এটার নাম যদি কবুতর চত্বর বলেন তাহলে অনেকেই ঠিক পায়, কেননা এইখানে দিন রাত চব্বিশ ঘন্টা কবুতর থাকে। এই যে দেখেন, খুবই মজার একটা ব্যাপার। ওই যে দেখেন কি সুন্দর করে খাইতে দিচ্ছে, আর সেগুলো পাশে গিয়ে খানা খাচ্ছে। তো এগুলো দেখে আমি একটু উড়িয়ে উড়ে কিনা, এই যে দেখেন অবস্থা, দেখছেন? আমি আর একটু জাপটা মারি। এই যে দেখেন অবস্থা, এই যে। তো এগুলো সবাই খাইতে দেয় না, আসলে মন মানসিকতা লাগে, ঠিক আছে? এইখানে যে দানাগুলো দিল, দানা তো অবশ্যই কিনতে হবে, সবাই কিনে না টাকার কারণে। আসলে মন মানসিকতাটা হচ্ছে বড়। আমার এই যে শ্রদ্ধেয় একজন ভাই, এই যে দেখেন কি সুন্দর করে দানা দিচ্ছে। তো যে পরিমাণ দানা দিচ্ছে আসলে অনেক টাকার ব্যাপার স্যাপার আছে এখানে। বাংলাদেশে এক কিলো গম কিনতে গেলে দেখা যায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাগে, আর এইখানে এক কিলো গম কিনতে গেলে মিনিমাম বাংলাদেশের হাজার টাকা লাগে। মনে হয় তো পাঁচ কিলো দিয়ে ফেলাইছে অলরেডি। তো এটা আসলে প্রশংসা করতেছি না, খরচের হিসাবটা আর কি বললাম। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে টাকার কথা কেন তুললো, আসলে এই খরচটা একটুই করলাম আর কি, আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে দেখেন কি সুন্দর দলা বেঁধে খাচ্ছে আর কি। ওই যে দেখেন এখনো দেওয়া শেষ হয় নাই। আসলে এগুলোকে খাওয়াইতে সত্যি বলতে খুবই খুবই ভালো লাগে। গাড়ির শব্দের কারণে অনেকটাই উড়ে যাচ্ছে, ওই যে ঘুরে আসতেছে কবরস্থানের উপর দিয়ে। আর এই যে কবরস্থানটার কথা যে বললাম, এখানে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ওয়ানহু এর কবর, রাসূল পাকের সাথে যে সাহাবাগণ ছিল সেগুলো অনেক সাহাবার কবর এখানে আছে। ওনার শিশু সন্তান আব্দুল কাসেম, আব্দুল কাসেমের কবর মুবারক এইখানে আছে। এরপরে আছে আসমা রাদিয়াল্লাহু তাআলা ওয়ানহু, মানে অনেক কবর। সৌদি আরবের মধ্যে পবিত্র দুইটা কবরস্থানের মধ্যে একটা হচ্ছে এই জান্নাতুল মুআল্লা, আর একটা হচ্ছে জান্নাতুল বাকি, যেটা মদিনাতে অবস্থিত, আর এইটা হচ্ছে মক্কাতে অবস্থিত।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর ওই যে দেখেন মজার মজা, ওই যে ঠিক আছে, ওই যে দেখেন মজার মজা, মনে হয় ধরতে পারে নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে।